এটাই আমার গর্ব। আমি ভাগ্যগুণে পেয়েছিলাম রে তোকে মুগ্ধ।
আমার ছেলেটা জানালার গ্রিল ধরে বাইরের পৃথিবী দেখতে খুব পছন্দ করত। প্রকৃতি ওর খুব প্রিয়। বিড়াল ছানা, ঘুঘু খুব খুব পছন্দ করত। একটা বুলেট, একটা বুলেট ওর সব কিছু ধ্বংস করে দিয়েছে, ওর পৃথিবীটা নষ্ট করে দিয়েছে।
লেখাপড়া করে যে, লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে।
ভুল বলছেন আপনারা। লেখাপড়া করে যে, অনাহারে মরে সে। লেখাপড়া করে যে, গুলি খেয়ে মরে সে। লেখাপড়া করে যে, অনাহারে মরে সে। লেখাপড়া করে যে, গুলি খেয়ে মরে সে।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। এই স্বাধীন দেশের সাহসের সাথে মাথা উঁচু করে বাঁচতে চাই। এই সাহসই আমাদের বর্তমান সম্বল। স্বাধীনতা, স্বাধীনতা হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও সামাজিক নিরাপত্তা, যেখানে নিজ মত প্রকাশে কোনো বাধা ছাড়াই যৌক্তিক ও সভ্য কথা বলা যায়, কাজ করা যায় এবং নতুন কিছু পরিবর্তন আনা সম্ভব হয়।
1971 সালে 9 মাস সংগ্রামের পর 16 ডিসেম্বর বিজয় দিবস সাধিত হয়েছে। কিন্তু এটি 9 মাসের সফলতা নয়, এ শুরু হয়েছে।